নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, লোন থেকে মুক্তি লাভ কীভাবে করবেন এই পাঁচটা নিয়ম বলবো। এই পাঁচটা নিয়ম যদি মেনে চলেন এই লোন থেকে মুক্তি লাভ হওয়া সম্ভব বা মুক্তি লাভ হতে তার সাহায্য করবে। এই লোনের মুক্তি লাভ বা লোন থেকে লোনের মরণ ফান্দ থেকে কীভাবে বেরোবেন, এই ঋণের মরণ ফান্দ থেকে বেরোনোর জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি কোথা থেকে দেখছেন আপনার এরিয়ার নাম বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যাবেন। আর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যাদের চেম্বারে আসার প্রয়োজন হবে, মনে হবে যে ভিজিট করার দরকার আছে, তা আপনি চেম্বারে আসতে পারেন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলোকে সম্পূর্ণ আপনাকে পাঠাতে হবে। প্লাস আমি ওভার টেলিফোনে আপনাকে জানাবো যে আপনার আগামী দিনে চলার পথ কেমন হবে বা আগামী দিনে আপনি কোন পথে পরিচালিত হতে পারবেন বা কোন পথে আপনি অগ্রসর হতে পারবেন। জ্যোতিষ মানেই কোনো ম্যাজিক নয়, জ্যোতিষ মানে কোনো জাদু নয়, কোনো 1 মিনিটের 2 মিনিটের কোনো প্রতিকার কিছু নয়। এই 1 মিনিট 2 মিনিট বা বিভিন্ন যে পত্রপত্রিকায় দেখবেন অ্যাড দেখতে পান, 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, এই বশীকরণের পুরো আমি ঘোর বিরোধী, কারণ এগুলো আমি জানিও না, এগুলো বিশ্বাসও করি না। আপনার জন্মছক বা জন্মকুণ্ডলী দেখে পরিষ্কারভাবে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে আগামী দিন আপনাকে এই পথে অগ্রসর হতে হবে, কাজটা আপনাকে করতে হবে। কিন্তু আমি শুধু জাস্ট একটা আপনার দিক নির্ণয় করতে পারবো, আপনাকে একটা প্রেডিক্ট করতে পারবো। যাদের সত্যিকারের অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান প্রয়োজন আছে, দেখুন নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। এই লোনের যে মরণ ফান্দ, আজ প্রচুর মানুষকে বলতে শোনা যায় যে প্রচুর বড়লোক হওয়া আর বড়লোক সেজে থাকা, এই দুটো মানুষের মধ্যে একটা ডিফারেন্স দেখতে পাওয়া যায়। আজকে বেশিরভাগ দেখবেন ইএমআই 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 কথাটা প্রায় শুনতে পান মানুষকে। যে বেসিক বেনিফিট সিস্টেমটা তেমন অত্যন্ত লোভনীয় সিস্টেমটা, কম টাকা একটা ডাউন পেমেন্ট করে একটা অনেক বড় জিনিস আপনি কিনতে পারবেন, সেই সক্ষমতাটা অলরেডি বাজারে এসেছে, সেটাও চলবে। তার পাশাপাশি কিন্তু আপনাকে আর্থিক ব্যালেন্সিংটাও লক্ষ্য রাখতে হবে। প্রথমত গল্প, অপ্রয়োজনীয় জিনিস থেকে কেনা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কারণ অপ্রয়োজনীয় জিনিস আপনি যদি বারবার কিনতে থাকেন বা বেশি মাত্রায় কিনতে থাকেন, তাহলে কিন্তু এমনই একটা দিন আসবে, সেদিনে কিন্তু আপনাকে প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনাকে বিক্রি করতে হবে। তাই এটা কিন্তু একটা লোনের কথা মাথায় রাখতে হবে যে অপ্রয়োজনীয় জিনিস যেটা আপনার সত্যিই প্রয়োজন নেই, সেসব জিনিসগুলোকে আপনি কেনা থেকে একটু বিরত থাকুন বা সেগুলো কেনার পরিকল্পনা পরে করুন।
লোন করে সেটা নয়। প্রথম দেখুন, লোনটা কেন হয় বা লোনটা হওয়ার পিছনে কিছু কিছু মানে আমাদের বাস্তুগতভাবে কিছু ত্রুটি থাকে। বাস্তুগত ত্রুটির জন্য এই জিনিসগুলোকে আপনাকে কিছু রেকটিফাই করা সম্ভব, বা বাড়িতে সেই লোনটার নেগেটিভ এনার্জিটাকে বা বাড়ির যে নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জি কমানো যায়। কারণ বাস্তুটা একটা বড় ফ্যাক্টর। এই বাস্তুতে যদি মানি এনার্জি বৃদ্ধি পায় কোন কোন কোণ থেকে জানেন কি? সেটা হচ্ছে অগ্নিকোণ। এই বাস্তুর অগ্নিকোণ, অগ্নিকোণ মানে হচ্ছে পূর্ব এবং দক্ষিণের যে কোণাটা, পূর্ব এবং দক্ষিণের যে কোণাটা, এই অগ্নিকোণটা হচ্ছে মানি এনার্জির জায়গা। সেই মানি এনার্জি থেকে কোনোভাবে যদি দূষিত হয় বা মানি এনার্জি কোনোভাবে যদি আপনার হ্রাস পায়, তাহলে কিন্তু আপনার ফিনান্সিয়াল জায়গা কিন্তু দিন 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 ডাউনের দিকে আসবে। তো এরকম কী করতে হবে, পূর্ব প্লাস দক্ষিণ অগ্নিকোণটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সাফসুতরা রাখতে হবে, প্রথম কাজ এটা। তারপর হচ্ছে কি, প্রত্যেক বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার দিনে একটা জ্বলন্ত মোমবাতি, যে জ্বলন্ত মোমবাতি যদি ছবি পাওয়া যায়, দেখবেন লাল রঙের ক্যান্ডেল জ্বলছে এরকম ছবি, লাল রঙের একটা মোমবাতি জ্বলছে এরকম একটা ছবি সেই অগ্নি দেওয়ালে, অগ্নিকোণের দেওয়ালে রাখুন। অগ্নিকোণের দেওয়ালে যে কোনো একদম জাস্ট কোণা দিয়ে রাখতে হবে এরকম কিছু নয়, ওর হয় ডান দিকে রাখুন বা বাঁ দিকে রাখুন, যে কোনো দেওয়ালে আপনাকে সোজা করে সোজা বরাবর ছবিটা রাখুন। এটা কিন্তু খুব ভালো টোটকা, দারুণ কাজ করে। এবং চেষ্টা করুন সেই অগ্নিকোণের মধ্যে কোনো 0 ওয়াটের যে এলইডি লাইটগুলো হয়, লাল রঙের এলইডি লাইট বা লাল রঙের কোনো যে কোনো জিরো ছোটো পাওয়ারের লাইটগুলো বা এলইডি লাইট, অনেক রকম লাইট বেরিয়ে গেছে, কিন্তু লাল কালারের হতে হবে বা যেরকম ধরনের একটা লাইট, অন্তত লাল লাইট এটা অগ্নিকোণে ইউজ করুন। এটা কিন্তু খুব ভালো টোটকা, দারুণ কাজ করবে। দেখুন, প্রথমে হচ্ছে লাল রঙের যখন লাইটটা জ্বালবেন, ওটা যেন 24 ঘন্টা জ্বলে সেই খেয়ালটা রাখতে হবে। 24 ঘন্টা যখন পাওয়ার কাট হলো তখন বন্ধ হয়ে গেলো, সেটা নিয়ে কোনো অসুবিধা কিছু নেই। যতক্ষণ আপনার বাড়িতে পাওয়ার বা ইলেকট্রিক আছে ততক্ষণ আপনার ওটা লাইটটা যেন জ্বলে। এটা কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জিকে অনেকাংশ হারে কমিয়ে দেয়। তারপরে হচ্ছে যারা ধরুন ব্যবসার জন্য লোন নিয়েছেন বা যারা চাকরি করেন, সেই চাকরিজীবীরা লোন নিয়েছেন, লোনটা তো আপনাকে এটা পরিশোধ করতে হবে, সেটা নিশ্চয়ই জানেন। লোনের তো একটা স্ট্রাকচার আছে, কীভাবে আপনি লোনটাকে পরিশোধ করবেন, কী স্ট্রাকচারে পেমেন্ট করবেন, মানে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক একটা ইয়ারলি যে আপনার টার্গেট আছে, এত টাকা করে আপনাকে ইএমআই দিতে হবে, এত টাকা আপনার মূলে জমা হবে, এত টাকা আপনার ইন্টারেস্টে জমা হবে। তো সেই যে আপনার একটা চার্ট তৈরি আছে, সেই চার্টটাকে আপনার আয়ের সঙ্গে আপনি কম্পেয়ার করুন যে আপনার আয় কতটা আছে, সেই আয়টাকে কীভাবে আপনি ব্যালেন্সিং করবেন সেটার একটা টু do list বানাতে হবে। আজকের দিনের জন্য আপনাকে কি করা উচিত, এই টু do list আপনাকে ফলো করতে হবে। যে আপনি কালকে কী করবেন তার আজকের আপনার কাছে তালিকা থাকবে, তৈরি থাকবে যে কালকে আমি এই কাজটা করব, এই কাজটা করে এখান থেকে এতটা টাকা পাবো, সেই টাকাটা আমি এখানে দেবো। এরকম একটা প্ল্যানিং, যদি প্ল্যান প্রিপারেশন যদি না থাকে তাহলে লোন কিন্তু আপনার জীবনে শোধ হবে না।
তাই লোন শোধ করতে গেলে আপনাকে একটা টু do list তৈরি করতে হবে। সেই টু do list কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। অবশ্যই কিন্তু সেটা আপনারা নিজের নিজের যেমন যার যেমন ইনকাম আছে সেটা করতে হবে। নিশ্চয়ই আপনার ইনকামের থেকে বেশি যদি লোন করে ফেলেন বা আপনার দিতে পারেন, আপনার ধরুন মান্থলি ইএমআই হয়তো 50,000 টাকা আর আপনার ইনকাম আছে 20,000 টাকা, কীভাবে পসিবল? সে লোন তো আপনার শোধ হবে না। তাহলে আপনার জায়গাটাতে বুঝতে হবে যে কীভাবে লোনটাকে পরিশোধ করতে পারবেন। লোনটাকে আপনার যে কোনোভাবে রিডিউস করতে হবে, যে কোনোভাবে আপনার কমাতে হবে। তাহলে লোন কমানোর জন্য একটাই তালিকা হচ্ছে আপনাকে কঠোর পরিশ্রম বা কঠোরভাবে আপনাকে নিজের কাজটাকে মানসিকতার সাহায্যে করতে হবে এবং নিজের কর্মটাকে একদম ধ্যান সহকারে করতে হবে। নিজের কর্মটা করার সময় একটা লক্ষ্য রাখতে হবে যে আমি এইখান থেকে এই টাকাটা ইনকাম করে আমি ওই জায়গাতে আমি ইনভেস্টমেন্ট করব। আর চেষ্টা করুন ব্যাংক বা যেখান থেকে আপনি ইএমআই কিনেছেন সেই ইএমআই যে রেট অফ ইন্টারেস্ট আছে সেই রেট অফ ইন্টারেস্টের থেকে একটু বেশি টাকা ইনকাম করা যাবে কোথায়, সেই সব জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করুন। সেসব জায়গায় আমি কোনো স্পেসিফিক্যালি কোনো জিনিসের মার্কেটিং বা কোনো জিনিসের প্রমোট করছি না, এটা আপনাকে একটা ভাবতে হবে যে ধরুন আপনি কোনো একটা জায়গা থেকে আপনি লোন নিলেন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা লোন নেওয়ার পরে সে লোনটার হয়তো আপনার ইএমআই পড়ে 3,000 টাকা করে মান্থলি, হয়তো কোনো কারণে ইএমআই পড়েছে, বা ধরুন 3%, মানে 1 লাখ টাকার 3% মান্থলি আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনি যে ব্যবসার টাকাটা নিয়ে পরে আপনি যে কাজে লাগিয়েছেন সেখান থেকে রেট অফ ইন্টারেস্ট বা এখানে হচ্ছে আরওআই কী আছে, মানে রেট অফ ইনভেস্টমেন্ট, মানে আপনি যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টমেন্ট থেকে কি আয় আছে, সেই আপনাকে দুটো কম্পেয়ার করতে হবে। আপনি সেখান থেকে পাচ্ছেন 2,000, আপনাকে ব্যাংকে দিতে হবে 3,000, তাহলে কিন্তু আপনি খারাপ পথে হাঁটছেন বা খারাপ পথে চলছেন। তাহলে সেইখান থেকে আপনাকে ইনকাম লেভেলটা যদি বেড়ে থাকে তবে সেই লোনটা আপনার জন্য নেওয়া উচিত বা নিতে হবে, বা সেই লোনটা আপনার পরিশোধ হবে, মানে ইনকাম লেভেলটা আপনাকে বাড়াতে হবে। পরবর্তীকালে সবথেকে যেটা চমকপ্রদ টোটকা, যেটার জন্য এই ভিডিওটা করা, এই ভিডিওটার জন্য এই কথাটা একদম অক্ষরে অক্ষরে মানবেন, দারুণ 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 কাজ করবে। প্রত্যেকে মনোযোগ সহকারে কিন্তু এই লাইনটা অবশ্যই শুনবেন। যেটা হচ্ছে রোজ সকালে ঘুম থেকে ওঠার সময় প্রথম মাটিতে পা দেওয়ার আগে বা বিছানা থেকে নামার আগে নিজের হাতগুলো দর্শন করুন। নিজের হাতগুলোকে এভাবে দর্শন করুন, বলুন ওই করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী। এই নিজের হাতকে দর্শন করে সেই হাতটাকে ঘষে মানে মাথার উপরে নিন। এটা একটা সবথেকে বড় টোটকা, দারুণ টোটকা। এটার জন্য ফিনান্সিয়ালি যদি যথেষ্ট ভালো হবে, সারা দিনটা আপনার ভালো যাবে, পজিটিভ এনার্জি কিন্তু প্রচুর ভাইবস পাবেন, পজিটিভ ভাইবস প্রচুর আসবে। দেখুন, প্রথমে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আপনি কিন্তু টপ করে বলে দেন বা একদম কুইকলি বলে দেন ভালো আছি। জানেন কি, এই ভালো আছি বলা মানুষগুলোই ভেতর থেকে বড় একলা, এই ভালো আছা বলা মানুষগুলোই ভিতর থেকে বড় অসহায়, ভালো আছা বলা মানুষগুলোই এদের পাশে কেউ নেই।
এই যে মানুষের আজকের ডেটে আপনার অভিনয় করতে করতে যে জায়গাটায় পৌঁছে গেছি যে এই জায়গাতে ভালো আছি, না ভালো থাকলেও ভালো আছি, যা কিছু প্রবলেম থাকুক না কেন সেই প্রবলেমকে উপেক্ষা করেও সে ভালো আছি বলছে, কিন্তু সেই তার মনের যে কষ্ট বা আত্মিক একটা যে আত্মাকে কষ্ট দেওয়া বা সেখানে একটা আত্মতৃপ্তি না হওয়া, এরকম ধরনের একটা অ্যাটিটিউড এখনকার মানুষের মধ্যে এটা দেখা যায়। তাই লোন থেকে মুক্তি লাভ করার জন্য এই সহজ সরল টোটকাগুলো অবশ্যই করুন, অবশ্যই আপনারা কিন্তু ভালো সুফল পাবেন। আর ভিডিওটার আমার কথাগুলো, বক্তব্যগুলো কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে লিখবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটা করে দিয়ে যান। আপনাদের এই সাবস্ক্রাইব করে দেওয়া বা আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোতে আরও অনুপ্রাণিত করে। এবং আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। যারা এতক্ষণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করছি। নমস্কার।